এখন কথা হলো বাংলাদেশে তাহলে গোল্ডের দাম বাড়ার কারণ কি? আমরা যদি পাশের দেশ ভারত কিংবা পাকিস্তান বা আশপাশে চীন যে কোনো দেশের কথা যদি বলি, তাহলে সেই সমস্ত জায়গাতে দেখা যায় যে গোল্ডের দাম কিন্তু তুলনামূলক বাংলাদেশের থেকে কম। এই মুহূর্তে যদি আমি গোল্ডে ইনভেস্ট করতে চাই তাহলে গোল্ডে ইনভেস্ট করাটা আসলে কতটুকু ভালো হবে? তো আমরা একটু দেখি যে আসলে গোল্ডে ইনভেস্ট করাটা কতটা ভালো হবে। এখন আসুন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গোল্ড পরলেও অর্থাৎ ব্যবহার করলেও কিন্তু আপনার স্বাস্থ্যের একটা ক্ষতি হতে পারে। আচ্ছা, এখন একটা কথা হলো যে গোল্ড কিন্তু বর্তমান বাড়িতে রাখাটা অনেক নিরাপদ না, সেক্ষেত্রে আমি গোল্ড কিনবো কীভাবে? আর বিকল্প হিসেবে কিন্তু অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড এই ব্যবস্থা চলে আসছে। আমরা যদি আশেপাশের দিকে একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে চারপাশে মোটামুটি গোল্ড নিয়ে রীতিমতো মাতামাতি চলছে। অর্থাৎ যে পরিমাণে গোল্ডের দাম বাড়ছে, বিগত রেকর্ডগুলো রীতিমতো আসলে ভেঙে দিয়েছে যে বর্তমান গোল্ডের যে দামটা হয়েছে, স্পেশালি বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি তাহলে অন্যান্য যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের গোল্ডের দামটা একটু বেশি হয়েছে। আর এটার কতগুলো কারণও আছে, তো সেটা আমি অবশ্যই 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 আমি শেয়ার করব। আমি কতগুলো কোশ্চেন দেখলাম যে প্রায়ই এই ধরনের কোশ্চেনগুলো উঠে আসছে, যে কোশ্চেনগুলো আসলে না বললেই নয়, এই কোশ্চেনগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তার মধ্যে প্রথমটা হচ্ছে যে আসলে এই গোল্ডের দামটা কেন বাড়ছে, ভবিষ্যতে দাম আরও বাড়বে কিনা, দাম কমার কোনো সম্ভাবনা আছে কিনা, আর বিনিয়োগের জন্য সোনা আসলে কতটা লাভজনক হতে পারে, বাংলাদেশের সোনার দাম এত বেশি কেন, আমি কি হার্ড গোল্ডে ইনভেস্ট করব নাকি সফট গোল্ডে ইনভেস্ট করব। অর্থাৎ বর্তমান যদি স্বর্ণের কথা বলা হয় তাহলে শুধুমাত্র যে হার্ড ক্ষেত্রে, অর্থাৎ আপনি ডিরেক্ট যে স্বর্ণ কিনে এনে নিজের কাছে রেখে দিলেন, এটার পাশাপাশি বর্তমান আমরা দেখা যাচ্ছে যে অনলাইনেও কিন্তু গোল্ড কিনতে পারি এবং সেটা মোটামুটি গোল্ডের সঙ্গেই তার দামটা ওঠানামা করে। অর্থাৎ এখন মানুষ না চাইলে নেতার নিরাপত্তার খাতিরে যদি বাসায় গোল্ড রাখাটা একটা প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে সে কিন্তু অনলাইনে গোল্ড কিনতে পারে। আচ্ছা, গোল্ডের পিছনে কিভাবে ইনভেস্ট করলে লাভবান হওয়া যায়? আচ্ছা, আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, গোল্ডে ইনভেস্ট করলে যে আপনি লাভবান হবেন এটা কিন্তু অনেক ক্ষেত্রে নাও হতে পারে। বেশ কিছু রেকর্ড আছে যেগুলোর ক্ষেত্রে মানে মোটামুটি গোল্ডে লসের পরিমাণটাও রয়েছে, যে আসলে এই লসটাও একবারে নিছক কম না। এজন্য গোল্ডে ইনভেস্ট করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিছু বিষয় একটু খেয়াল করবেন, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই গোল্ড ব্যবহার করি, কিন্তু একটা জিনিস আমরা হয়তো জানি না, সেটা হচ্ছে গোল্ড ব্যবহার করা স্বাস্থ্যের জন্য খারাপ। কোন গোল্ড ব্যবহার করা স্বাস্থ্যের জন্য খারাপ সেটাও আমি আজকে আপনাদের সঙ্গে এটা ক্লিয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমরা যদি এখানে রাশিয়া, চীন এবং ভারতের কথা বলি তাহলে দেখুন এখানে আমরা তাদের রিজার্ভের পরিমাণটা দেখুন 2025 সালে আমরা এখানে দেখি 2025 সালের তথ্য অনুযায়ী এই তিনটা দেশ যে পরিমাণে গোল্ড রিজার্ভ করছে কল্পনার বাইরে। দেখুন এরা রাশিয়া অলরেডি 2300 টন, চীন 2200 টন এবং ভারত প্রায় 1200 টন গোল্ড অলরেডি তারা রিজার্ভ করে ফেলেছে। আসলে এই রিজার্ভের পেছনে কারণটা কি সেটা যদি আমরা একটু দেখি, মূলত হলো যে এই রিজার্ভগুলো করার পেছনে তাদের একটা বড় কারণ হলো 1971 সালের আগ পর্যন্ত দেশের বাইরে থেকে যখন আপনি প্রোডাক্ট কিনতেন বা আমরা যখন প্রোডাক্টগুলো কিনছি এক দেশ থেকে আর এক দেশের সঙ্গে ট্রানজ্যাকশনগুলো হয়েছে, তখন কিন্তু এই ট্রানজ্যাকশনগুলো গোল্ডের মাধ্যমে হতো। এই যে এখন আমরা ডলারের মাধ্যমে যে সমস্ত ট্রানজ্যাকশনগুলো করি, এইগুলো কিন্তু আসলে তখন ছিল না। এটা মূলত ওই সময়কার আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন, উনি মূলত এটার প্রচলন করেন যে না, স্বর্ণ না, এটা স্বর্ণের সঙ্গে মানানসই একটা কারেন্সি আমাদের হওয়া উচিত, সেটা হচ্ছে ডলার। এবং উনি এটা নির্ধারণ করেন যে ডলার দিয়েই ওয়ার্ল্ড ওয়াইড এই ট্রানজ্যাকশনগুলো হবে। এবং পরবর্তীতে মূলত ওই এখনও পর্যন্ত যদি আমরা দেখি, আমাদের সব ধরনের ট্রানজ্যাকশন কিন্তু ডলার দিয়েই হচ্ছে। বাট কিছুদিন যাবৎ, কিছুদিন বলতে 2023 সালের পরের থেকে মূলত এই ঝড় উঠতে শুরু করেছে, যে ঝড়টা আসলে বলতে গেলে এরকম যে সবাই এখন গোল্ড রিজার্ভের দিকে ঝুঁকছে। অর্থাৎ এই 23, 24, 25 এই যে তিনটা বছর বিভিন্ন দেশের স্পেশালি ব্রিক্স রিলেটেড যে 10টি কান্ট্রি রয়েছে, এই ব্রিক্সের এই 10টা কান্ট্রি, প্রায় 10টা কান্ট্রি কিন্তু পর্যাপ্ত পরিমাণে গোল্ড রিজার্ভ করছে, যেটা আসলে মানে কল্পনার বাইরে। এই রিজার্ভের কারণে গোল্ডের কিন্তু শর্টেজ দেখা দিচ্ছে। আর আরেকটা ব্যাপার হলো, গোল্ডের শর্টেজ দেখা দেওয়ার পেছনে কিন্তু আরও আর একটা বড় কারণ আছে। আমি এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু একটা বড় কারণ গোল্ডের শর্টেজ দেখা দেওয়া। আজকে যদি আমরা প্রযুক্তির খাতের কথা বলি বা টেকনোলজির কথা যদি বলি, যে 2024 সালে 326 টন স্বর্ণ ব্যবহার করা হয়েছে টেকনোলজি খাতে। আর এগুলোর মধ্যে যেমন ধরুন স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ বা অন্যান্য ইলেকট্রনিক্সের যে সমস্ত আইটেমগুলো রয়েছে, কিংবা ধরুন সার্কিট বোর্ড বা যে সমস্ত মাইক্রো চিপসগুলো ব্যবহার করে থাকে, এইগুলাতে প্রচুর পরিমাণে স্বর্ণ ব্যবহার করা হয়ে থাকে। আসলে অনেকেই আমরা হয়তো জানি না, যেমন আমরা মোবাইলে মেমোরি কার্ডগুলো ব্যবহার করে থাকি, যেটা এক্সটার্নাল, খেয়াল করলে দেখবেন ওর একটা সাইডে কিন্তু গোল্ডেন থাকে। এই গোল্ডেনের মানে হচ্ছে এই জায়গাটায় কিন্তু গোল্ডের একটা প্রলেপ দেওয়া থাকে, মানে এই জায়গাটাতে কিন্তু এই গোল্ডটা ব্যবহার করা হয়েছে, সেটার পরিমাণটা খুবই কম, বাট এটা ব্যবহার করা হয়েছে। ঠিক এইভাবে ব্যবহার করেই এই গোল্ডের পরিমাণটা যে দাঁড়িয়েছে 326 টন, যেটা 2024 সালে, 2025 সালে ডেফিনেটলি আরও বাড়বে। এই গোল্ডের দাম বাড়ার পেছনে আরও বেশ কিছু কারণ রয়েছে। বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ বিগ্রহ লেগেই আছে, এক দেশের সঙ্গে আর এক দেশের সংঘর্ষ, এটা আসলে একটা ভয়াবহ অবস্থা। তো যখন একটা দেশের সঙ্গে আরেকটা দেশের এই সংঘর্ষগুলো বাদে, তখন দেখা যায় যে ওই দেশের ওই কারেন্সিগুলো কিন্তু অন্য দেশে আসলে চলে না, তখন তাদের বাধ্য হয়ে গোল্ড কিনতে হয়। কারেন্সি চলে না ঠিক আছে, কিন্তু গোল্ড তো সব দেশেই চলে। সেই জন্য দেখা যায় যে ওই দেশগুলোতে যার যে পরিমাণ অর্থ থাকে বা যে পরিমাণে ফাইন্যান্স তারা করতে পারে, সবগুলা দিয়ে তারা মূলত গোল্ডের পিছনে ইনভেস্ট করার চেষ্টা করে, যাতে করে যে টাকা না চলতে পারে বা ওই সমস্ত দেশের ফরেন কারেন্সিগুলো না চলতে পারে, বাট গোল্ড চলবে। এই জন্য নিরাপদ বিনিয়োগ হিসেবে অনেক বড় বড় ইনভেস্টর যারা আছে তারাও মোটামুটি এই জায়গাগুলোতে ইনভেস্ট করে, যার কারণে দেখা যায় যে গোল্ডের রিজার্ভ আরও বেড়ে যাচ্ছে।
গোল্ডের কিন্তু একটা অদ্ভুত রীতি আছে, এর কিন্তু একটা সিস্টেম মেনে চলে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে একটু ফলো করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে গোল্ডের দাম কখন বাড়বে আর কখন বাড়বে না। করোনাকালীন কিন্তু দুইটা জিনিসের দাম বা দুইটা সাইডে ব্যাপক পরিমাণ ইনভেস্ট হয়। তার মধ্যে একটা ছিল হচ্ছে অনলাইন বেস যে সমস্ত কার্যকলাপগুলো ছিল, অর্থাৎ এই সময়টাই মূলত অনলাইনে যে সমস্ত জোয়ারগুলো হয় সেটা হয়েছে। আর দ্বিতীয়টা হলো এই গোল্ড। এবং এই করোনাকালীন সময়েও কিন্তু গোল্ডের দাম প্রচুর পরিমাণে বাড়ছে। আর এই এখন এসে 2023 সাল থেকে শুরু করে আমরা যদি একটা গ্রাফ দেখি দেখুন, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। এখানে আমরা দেখেন, আমরা একটু দেখে আসি। এই জায়গায় যদি ওয়ার্ল্ডের একটা গ্রাফ দেখি, এখানে মূলত 1920 সাল থেকে শুরু করে আমাদের বর্তমান সময় পর্যন্ত গোল্ডের দামটা দেওয়া আছে। তো এই জায়গাটাতে যদি আমরা দেখি, দেখেন আমাদের এই জায়গাটাতে 2018 সালের পরের থেকে মোটামুটি গোল্ডের দামটা বেশ ভালোই বাড়তে শুরু করেছে। কিন্তু এই জায়গাটায় দেখেন যখন 2020 সাল হয়েছে গোল্ডের দামটা কিন্তু থেমে গিয়েছে। এবং এরপরের থেকে 2020-এর পরের থেকে যদি আমরা আরেকটু ইয়েতে যাই তাহলে দেখুন 2022 সাল পর্যন্ত কিন্তু কোনো ধরনের গোল্ডের দাম তেমন একটা বাড়ে নাই, সামান্য একটু একটু বাড়ছে কিন্তু খুব বেশি কিন্তু বাড়ে নাই। 2023 সাল থেকেই মূলত আমাদের গোল্ডের দামটা বাড়তে শুরু করেছে এবং যেটা বর্তমান $4094.05 প্রতি আউন্সের দাম, যেটা ট্রয় আউন্স বলা হয় থাকে, এই পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এটার কারণ আসলে আর কিছুই না, এই যে ব্রিক্সের যে সমস্ত 10টা কান্ট্রি আছে, এই 10টা কান্ট্রি কিন্তু প্রচুর পরিমাণে তাদের যে সমস্ত সেন্ট্রাল ব্যাংকগুলো আছে তারা তাদের এই রিজার্ভের মধ্যে এই গোল্ডটাকে ইনক্লুড করে এই গোল্ডের রিজার্ভের পরিমাণ ব্যাপক হারে বৃদ্ধি করছে, যার ফলে মূলত গোল্ডের আলটিমেটলি একটা ক্রাইসিস দেখা দিয়েছে। আমরা একটা জিনিস জানি যে যে পরিমাণে ডিমান্ড থাকার কথা সেই অনুযায়ী যদি সাপ্লাই থাকে তো দাম ঠিক আছে, আর যদি ডিমান্ডের সঙ্গে সাপ্লাই বেমানান হয়ে যায় তখন কিন্তু এটার একটা মানে উল্টা প্রতিক্রিয়া ঘটে। যদি আমাদের ডিমান্ড অনুযায়ী আমাদের সাপ্লাই না থাকে তাহলে ডেফিনেটলি ওই জিনিসের দাম বেড়ে যায়, আবার সাপ্লাই বেশি থাকলে তখন দামটা কমে যায়। তাই এই মুহূর্তে যেটা হচ্ছে যে গোল্ডের আসলে দামটা মূলত বেড়ে যাওয়ার পেছনে এটা একটা বড় কারণ যে ডিমান্ড অনুযায়ী আসলে গোল্ড এখন সাপ্লাই নাই, এটার উৎপাদনের পরিমাণটাও তুলনামূলকভাবে ওভাবে হচ্ছে না। এখন কথা হলো বাংলাদেশে তাহলে গোল্ডের দাম বাড়ার কারণ কি? আমরা যদি পাশের দেশ ভারত কিংবা পাকিস্তান বা আশপাশে চীন যে কোনো দেশের কথা যদি বলি তাহলে সেই সমস্ত জায়গাতে দেখা যায় যে গোল্ডের দাম কিন্তু তুলনামূলক বাংলাদেশের থেকে কম। কিন্তু বাংলাদেশে আসলে গোল্ডের দামটা এত বেশি হওয়ার কারণ কি? কারণ কিছুই না, আমাদের আসলে রিজার্ভের সমস্যা। আমাদের যে পরিমাণে ডলার আছে এই পরিমাণ ডলার দিয়ে আসলে গোল্ড রিজার্ভ করাটা আসলে খুব টাফ। বৈধ পথে বা লিগাল ওয়েতে কিন্তু গোল্ডের পরিমাণটা খুবই কম আসে। ব্যাগ রুলসের মাধ্যমে যে সমস্ত গোল্ডগুলো বাংলাদেশে ঢুকছে এটাই এখন গোল্ডের সবচেয়ে বড় সোর্স। আর এই গোল্ড আসলে এনাফ না, বাংলাদেশের জন্য এনাফ না, যার ফলে দেখা গেছে যে গোল্ড আসলে যে পরিমাণ থাকার কথা ওই পরিমাণ গোল্ড আমাদের দেশে নাই, যার কারণে একটা ক্রাইসিস আলটিমেটলি হয়ে আছে। আর ওয়ার্ল্ড ওয়াইড একটা ক্রাইসিস তো চলছেই, যার ফলে বাংলাদেশে এটার রেটটা আরও বেশি বৃদ্ধি পেয়েছে।
এই মুহূর্তে যদি আমি গোল্ডে ইনভেস্ট করতে চাই তাহলে গোল্ডে ইনভেস্ট করাটা আসলে কতটুকু ভালো হবে? তো আমরা একটু দেখি যে আসলে গোল্ডে ইনভেস্ট করাটা কতটা ভালো হবে। দেখুন এখানে আমরা যে গ্রাফ অলরেডি আমাদের এখানে যে গ্রাফটা আছে, এই গ্রাফটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখুন এখানে 1915 সাল থেকে গ্রাফটা মূলত দেওয়া আছে। এখানে 1915 সালে যদি আমরা একটু দেখি, এখানে দামটা ছিল $19.25, যেটা হচ্ছে প্রতি আউন্স, ট্রয় আউন্স, যেটা 30 সাল পর্যন্ত কিন্তু খুব একটা দাম বাড়ে নাই। এরপরে দেখুন একবারে এটা হচ্ছে 1935 সাল থেকে একবারে 1968 সাল পর্যন্ত গোল্ডের কিন্তু তেমন কোনো দাম বাড়ে নাই। এবং এই যে তার মানে প্রায় এখানে আমরা 32-33 বছর গোল্ডের কোনো দাম বাড়ে নাই। তো 1974 সালে মোটামুটি দামটা বেশ ভালোই উঠছে, এটা 181.75, 75 এবং 76 এই এক বছরে কিন্তু এই গোল্ডের দাম আবার পড়ে গিয়েছে। এখানে দেখেন 116-তে চলে আসছে। এখানে 2001 সাল পর্যন্ত, অর্থাৎ 80 থেকে 1 সাল পর্যন্ত গোল্ডের দাম কিন্তু ওইভাবে ওঠানামা করে নাই, কিছুটা আপ ডাউন হয়েছে কিন্তু ওইভাবে আর ওঠানামা করে নাই। 80-র পরের থেকে আমরা যদি 2001 সাল পর্যন্ত এটা ঘটছে, 2001 সালের পরের থেকে গোল্ডের দাম বাড়তে শুরু করেছে এবং সেটা 2012 সাল পর্যন্ত মোটামুটি গোল্ডের দাম বাড়ছে। এই জায়গাতে 12 থেকে 19 সাল, এই যে মাঝখানে প্রায় 6-7টা বছর, এই সময় কিন্তু গোল্ডের দাম আর বাড়ে নাই। 23-এর পরের থেকে উঠতে শুরু করেছে তো করেছে, এখন মানে অর্থাৎ 23-এর পরে যে বাড়ছে এটা কেমন বাড়ছে দেখেন। এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে $1965 প্রতি আউন্সের দাম। সেই জায়গাটাতে আমরা এই জায়গাতে আমরা যদি এখন বর্তমান কথা যদি বলি, বর্তমান এখনকার সময়ের কথা যদি বলি, তাহলে এখানে মূলত $4094, তার মানে $1000 আর ওদিকে $4094, অর্থাৎ 23, 24, 25 3 বছরে প্রায় 4 গুণ বৃদ্ধি পেয়েছে। এই যে 23 সালের পরের থেকে এই ব্রিক্স রিলেটেড যে কান্ট্রিগুলো রয়েছে, 10টা কান্ট্রি রয়েছে, এর মধ্যে স্পেশালি চীন, রাশিয়া এবং ভারত, এই তিনটা দেশ প্রচুর পরিমাণে গোল্ড তারা তাদের রিজার্ভে নিয়ে নিয়েছে। এই জন্য মূলত গোল্ডের একটা ক্রাইসিস দেখা দিয়েছে এবং গোল্ডের দাম বাড়তে শুরু করেছে। আসুন আমরা বাংলাদেশের ক্ষেত্রে বা আমরা অন্য আরো কয়েকটা জায়গায় দেখি। আমরা বাংলাদেশের ক্ষেত্রে একটু দেখি। বাংলাদেশে দেখেন এখানে 2007 সাল থেকে আছে, আমরা এখান থেকে দেখি 2007 সালে আমাদের গোল্ডের দাম ছিল হচ্ছে 18,900 টাকা, এটা 22 ক্যারেট। আমরা 21 ক্যারেট, 18 ক্যারেট বা সনাতনী গোল্ড এগুলোতে যাব না। আচ্ছা, এখানে আরেকটা বিষয় রয়েছে, সনাতনী গোল্ডের দামটা কেন কম সেটা আমরা একটু পরে আলোচনা করব। আর এর মধ্যে এই যে 4টা ক্যারেটের গোল্ড, এর মধ্যে একটা গোল্ড কিন্তু ব্যবহার করাটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এই সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে 2013 সাল, 13 সালের পরে আমরা ওয়ার্ল্ড ওয়াইড দেখলাম যে 2012 সালের পরে থেকে কিন্তু ওয়ার্ল্ডে গোল্ডের দাম পড়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে সেটি দেখা গিয়েছে যে 2013 সালে থেকে গোল্ডের দাম পড়েছে এবং সেটা উঠতে উঠতে দেখা গিয়েছে 2019 সাল, 19 সালের পরের থেকে মূলত একটু একটু করে উঠছে। 23 সালের পরে যে আমরা দেখতে পাচ্ছি যে এমনভাবে উঠতে শুরু করেছে যা বর্তমানে 2,09,000 টাকা পার ভরি, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 2,09,000 টাকা, যেটা কিনা 22 ক্যারেট।
তো যাই হোক, এই হিসাব করলে আমরা যদি দেখি যে আসলে স্বর্ণ আপনি এখানে ইনভেস্ট করছেন, এই মুহূর্তে দাম বাড়ছে, কিন্তু এর মানে এইরকম না যে আপনি ইনভেস্ট করলেন আর সঙ্গে সঙ্গে আরও বাড়বে। এটা যে হয়তো 2,09,000 আছে এখন, এটা 3 লাখ পর্যন্ত যাবে, এটা কিন্তু আসলে <laughs> গ্যারান্টেড না, এটা হতেও পারে নাও পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, ধরুন আপনি 3 লাখ টাকাও যদি আপনার গোল্ডের দাম যায়, আপনি এখানে লাভ করতে পারবেন কিনা সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর থেকে যায়। এক ধরনের গোল্ড আছে আপনি যদি কেনেন তাহলে কিন্তু এই জায়গাটাতে লাভ করার পসিবিলিটি আসলে খুবই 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 কম। আর আরেক ধরনের গোল্ড আছে যেটা আপনি যদি কেনেন তাহলে আপনি এখান থেকে লাভ করবেন। আসুন সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমত হলো, আপনি যখন গোল্ড কিনতে চাচ্ছেন, আপনি যদি অর্নামেন্টস কেনেন তাহলে কিন্তু ওই জায়গাটাতে আপনি লাভবান হতে পারবেন না। কেন? অর্নামেন্টস আপনি যখন কিনবেন তখন সেটা নিঃসন্দেহে 24 ক্যারেট হবে না, সেটা হবে 22 ক্যারেট। মানে আলটিমেটলি সেটাতে প্রায় 2 আনার কাছাকাছি, অর্থাৎ এটা মূলত হয় 14.14 আনা 4 রতি হয়। যদি 22 ক্যারেট হয় সেটা 14 আনা 4 রতি হয়, আর যদি 21 ক্যারেট হয় তাহলে 14 আনা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আলটিমেটলি কিন্তু 2 আনার মতো সোনা আপনি কম পাচ্ছেন। এখন যখন আপনি বিক্রি করতে যাবেন আপনাকে কিন্তু 24 ক্যারেটের দাম দিবে না, আপনাকে 22 ক্যারেটের দামই দিবে। এখন ব্যাপারটা হলো যে আপনি 22 ক্যারেট হলেও আপনি যেখান থেকে নিয়েছেন সেখানে বিক্রি করলেও কিন্তু আপনি ওই রেটে বিক্রি করতে পারবেন। অর্থাৎ বর্তমান যে দাম, আপনি এখন যদি কেনেন, হয়তো 5 বছর পরে বিক্রি করলেন বা 2 বছর পরে বিক্রি করলেন, আপনি এখন ইনভেস্ট করে রাখলেন, কিন্তু তখন বিক্রি করতে গেলেও একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি আমি আপনাদের বলি, যখন আপনি বিক্রি করবেন বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে এটা 10% থেকে শুরু করে 25% পর্যন্ত কিন্তু কেটে রাখে। এই জন্য যদি অর্নামেন্টস কেনেন আপনি এইভাবে আপনি আসলে লোজার হবেন। আর আরেকটা ব্যাপার হলো যে গোল্ড, এখানে 3 ক্যাটাগরির গোল্ড, একটা হচ্ছে 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট, আর একটা হচ্ছে সনাতনী। তো এই যে প্রথম যে 3টা ক্যারেট, এটা মূলত একটা বর্তমান সরকারের একটা রুলস করেছে যে হলমার্কের একটা ব্যবস্থা করেছে, যেটা আপনি হলমার্ক দেখে যদি কিনতে পারেন, যে আপনি গোল্ড কিনবেন, আপনি গোল্ড কিনলেন আর সেটাতে আপনি ভালো করে ফেললেন, ব্যাপারটা কিন্তু এরকম না, আপনাকে কিন্তু হলমার্ক দেখে কিনতে হবে। হলমার্কটা কি? হলমার্ক হলো আপনি বাংলাদেশের যে সমস্ত জুয়েলারি অ্যাসোসিয়েশনের আন্ডারে কিছু কোম্পানি আছে বা কিছু প্রতিষ্ঠান আছে এই জুয়েলারিরই, যারা মূলত এই সরকারের কাছ থেকে রেজিস্টারভুক্ত, এরা এই হলমার্কগুলো করতে পারে। অর্থাৎ ওইখানে তাদের কোম্পানির লোগো, ওটার ক্যারেট এবং ওর একটা কোড নাম্বার থাকে, যেটা আপনি যখন গোল্ড কিনবেন সেখানে লেখা থাকে, খোদাই করে লেখা থাকে। এটা লেজারের মাধ্যমে হতে পারে অথবা খোদাই করে লেখা হতে পারে। আপনি অবশ্যই অবশ্যই যখন গোল্ড কিনবেন তখন এই হলমার্কটা আছে কিনা, হলমার্ক বলতে আমি আবার রিপিট করছি, ওই হলমার্ক মানে হচ্ছে ওদের একটা লোগো থাকবে, একটা কোড থাকবে এবং বিআইএস এর একটা লোগো থাকতে পারে এবং কত ক্যারেট সেটা থাকবে।
আর ধরুন 3 লাখ টাকা গোল্ডের দাম হলো, আপনার যদি এই 20%ও বাদ দিয়ে দেয় 60,000 টাকা বাদ দিয়ে দিবে, তাহলে আপনি খেয়াল করে দেখুন 3 লাখ টাকা দাম হলে 60,000 টাকা বাদ মানে 2,40,000 টাকা, 2,09,000 টাকা দিয়ে কিনে 2,40,000 টাকা, তার মানে আলটিমেটলি আপনি 1,030 টাকা লাভ করলেন, যেটা আপনার 1 লাখ টাকা হওয়ার কথা ছিল।
এটা থাকার পর আপনি তখন আপনি ওখান থেকে গোল্ড কিনলে আপনি ওই গোল্ডটা যেখানেই বিক্রি করেন না কেন আপনি অ্যাকুরেট দামে বিক্রি করতে পারবেন। তবে যদি আবার এই ক্ষেত্রে আপনি লুজার হতে পারেন, যখন আপনার এই 10% থেকে 25% যদি কেটে রাখে, আপনি লুজার হওয়ার সম্ভাবনা আছে। তাহলে লাভ করতে গেলে আপনি কোন গোল্ডের পিছনে ইনভেস্ট করবেন? এখন আসুন সেটার বিষয়ে একটু কথা বলি। যদি আপনার গোল্ড থেকে কেটে নেওয়ার বিষয়টা না থাকে তাহলে আপনি গোল্ডে লাভ করতে পারবেন। আর তার জন্য আমার মনে হয় সবথেকে ভালো হলো 24 ক্যারেটের যে গোল্ডগুলো আছে, অর্থাৎ যে গোল্ডের বার বা গোল্ডের কয়েন, এইগুলা যদি আপনি কেনেন তাহলে ডেফিনেটলি এটা 24 ক্যারেট, অর্থাৎ এটার গোল্ডটা হচ্ছে পিওর গোল্ড এবং এখানে দাম কমার কোনো সুযোগ নাই। আপনি যে রেটে কিনবেন আপনি ওই রেটে বা বর্তমান যে রেটটা চলছে আপনি ওই রেটেই কিন্তু বিক্রি করতে পারবেন। আচ্ছা, এখন একটা কথা হলো যে গোল্ড কিন্তু বর্তমান বাড়িতে রাখাটা অনেক নিরাপদ না। সেক্ষেত্রে আমি গোল্ড কিনবো কীভাবে? আর বিকল্প হিসেবে কিন্তু অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড এই ব্যবস্থা চলে আসছে। দেখেন আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছি গোল্ড কিনেন এই জায়গাটায় মূলত আপনি চাইলে কিন্তু এখানে আপনি হার্ড গোল্ড না কিনে আপনি যদি মনে করেন সফট গোল্ড কিনবেন, অর্থাৎ এই জায়গাটাতে গোল্ড কিনবেন আপনি, বাট গোল্ড আপনার কাছে আসবে না, এটা এখানেই থাকবে। আপনি এখানে এই বাজার অনুযায়ী এখানে দাম ওঠানামা করবে, আপনি এই জায়গাটাতে গোল্ড কিনে এখানে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে সফট গোল্ড। অনলাইনে যে গোল্ডগুলো মূলত কেনা বেচা হচ্ছে এখন। তো যাই হোক, এভাবে আপনি চাইলে কিন্তু গোল্ড কিনতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে একটু সচেতন থাকতে হবে, আপনি যেন ফেক কোনো জায়গাতে না পড়েন, এটা একটা ব্যাপার থাকে। এখন আসুন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গোল্ড পরলেও অর্থাৎ ব্যবহার করলেও কিন্তু আপনার স্বাস্থ্যের একটা ক্ষতি হতে পারে। সেটা হলো যে সনাতনী যে সমস্ত গোল্ডগুলো আছে, আপনি যদি গোল্ড দেখেন, আমরা এই জায়গাটা দেখেছি, এখানে আমরা এটাতে ফিরে যাই, এখানে দেখেন আমাদের গোল্ডের চারটা ক্যাটাগরি, একটা হচ্ছে 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট, আরেকটা হচ্ছে সনাতনী। আমরা যদি এখন সনাতনী গোল্ডের কথা বলি তাহলে এই গোল্ডের রেট হচ্ছে 1,47,400 টাকা। এই যে 25শে অক্টোবর 2025 1,42,000 টাকা চলছে এখন সনাতনী গোল্ড। এই সনাতনী গোল্ডটা কি? সনাতনী গোল্ড হলো যেটা মূলত কি পরিমাণ গোল্ড ওটার মধ্যে আছে এটা আসলে কোনো মার্ক করা নাই, যেটাতে হলমার্ক করা নাই, এবং এটাতে ক্যাডমিয়াম ব্যবহার করা হয়। আর এই ক্যাডমিয়ামটাই মূলত আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত ঝুঁকিকর, যেটা কিনা যখন এই ক্যাডমিয়াম ব্যবহার করে যারা এই স্বর্ণগুলার বিভিন্ন অর্নামেন্টস তৈরি করে, এটা তাদের জন্য যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যারা ব্যবহার করবে তাদের জন্যও অনেক ক্ষতিকর। এই জন্য সনাতনী গোল্ডের দামটা মূলত বেশি না। এবং যে jewellery association, Bangladesh jewellery association মূলত এই গোল্ড বিক্রি করারই অনুমতি দেয় না। অর্থাৎ এটা আপনি কিনতে চাইলে হয়তো আপনি আপনার মতো করে কেনাবেচা করতে পারেন, বা বিভিন্ন জুয়েলারি শপগুলোতে এখনও পর্যন্ত কেনাবেচা হয় বটে, বাট এটা রীতিমতো বিক্রি করার অনুমতি বা বিক্রি করার পারমিশন এখনও পর্যন্ত এই বাজুস ওইভাবে দেয় না।
যার ফলে এই সনাতনী গোল্ডের সমস্যাই এটা, যেটাতে ক্যাডমিয়াম ব্যবহার করা হয়। আর এই ক্যাডমিয়ামটা এমন যেটা গলায় ফেলা ছাড়া আপনি স্বর্ণটাকে গলাবেন, দেন আপনি কতটুকু স্বর্ণ আছে সেটা আপনি বুঝতে পারবেন। তাছাড়া আপনি কোনোভাবে এটাতে কতটুকু স্বর্ণ আছে সেটা বোঝার কোনো উপায় নাই। এখন কিছু টেকনোলজি আসছে যেটার মাধ্যমে কিন্তু গোল্ড কতটুকু ওর ভিতর গোল্ড আছে সেটা দেখা যায়। হলমার্কের এই গোল্ডগুলোর ক্ষেত্রে খুব সহজেই দেখা যায়। তা সেটা হলো যে একটা এক্স রে সিস্টেম আছে, এছাড়াও বেশ কিছু টেকনোলজি আছে বা স্ক্যান সিস্টেম আছে। এই সমস্ত সিস্টেমে আপনি দেখতে পারবেন যে আপনার গোল্ড মোটামুটি কতটুকু আছে, অথবা এখান থেকে যে সমস্ত স্যাম্পল কালেকশন করেও কিন্তু এটা দেখা যায়। কিন্তু সনাতনী যে স্বর্ণগুলো আছে এটাতে ক্যাডমিয়াম ব্যবহার করার কারণে এর কোনো টেকনোলজি আসলে ওটাতে কাজে আসে না। আর যার কারণে সনাতনী গোল্ডের ক্ষেত্রে একমাত্র উপায় হলো ওটাকে গুলিয়ে ফেলা, দেন ওটাকে মেজারমেন্ট করলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু গোল্ড আছে। এটা সাধারণত বলা হয় থাকে মেজারমেন্ট যেটা বলে যে 12 থেকে বা 12 বা তার নিচেই সনাতনী গোল্ডগুলা থাকে। অর্থাৎ ওই যদি এক ভরি স্বর্ণ হয় তাহলে 12 বা 13 আনা পর্যন্ত, এখানে 12 আনা বা 13 আনা, 13 আনা থাকে না সাধারণত, 12 আনা পর্যন্তই থাকে বা ওর নিচেই থাকে, 10 আনাও থাকতে পারে এক ভরি স্বর্ণের ক্ষেত্রে, বাকিটা থাকে ক্যাডমিয়াম। এই জন্য সনাতনী যে স্বর্ণগুলো থাকে এটার দামটা আসলে কম এবং এটা ব্যবহার করাটাও স্বাস্থ্যের জন্য আসলে ভালো না, শুধুমাত্র এই ক্যাডমিয়ামের কারণে। আচ্ছা, মূলত একটা বিষয় আমি আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত আলোচনা করতে পারি নাই, সেটা হলো যে গোল্ডের দাম যে এভাবে বাড়ছে, ঠিক আছে বাড়ছে, রিজার্ভ বাড়ছে, এই জন্য গোল্ডের দাম বেড়ে গেছে, ক্রাইসিস দেখা দিয়েছে, কিন্তু রিজার্ভটা কেন বাড়ানো হলো? আসলে সত্যি কথা বলতে কি 1971 সালের আগ পর্যন্ত কিন্তু গোল্ডের মাধ্যমে, অর্থাৎ গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করা হতো একটা দেশের সঙ্গে আর একটা দেশের যে সমস্ত ট্রানজ্যাকশনগুলো হতো। মূলত এখন ব্রিক্সের যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, 10টা রাষ্ট্র, এরা চাচ্ছে যে নিজেদের মধ্যে এরা আবার সেই গোল্ডের মাধ্যমে এক্সচেঞ্জ করতে, অর্থাৎ ডলারটাকে তারা আর রাখতে চাচ্ছে না। অর্থাৎ আমেরিকা যে ডলার নিয়ে বিভিন্ন ধরনের কারসাজি করছে বা তারা যে সমস্ত আসলে পলিসি নিচ্ছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড আসলে একটা ইম্প্যাক্ট ফেলছে, এটার কারণে ডলারের যে আধিপত্য রয়ে যাচ্ছে, এই আধিপত্যটাকে মূলত বাদ দেওয়ার জন্য এটা একটা বড় কারণ যে গোল্ড রিজার্ভের দিকে যাচ্ছে এবং ভবিষ্যতে গোল্ডকে আবার ফিরায় আনা হচ্ছে, যেটা 1971 সালের আগে ছিল, আবার গোল্ডকে ফিরায় আনার একটা ব্যবস্থা হচ্ছে যাতে করে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের ট্রানজ্যাকশন হবে গোল্ডের মাধ্যমে, অর্থাৎ আর ডলারের মাধ্যমে হবে না। আস্তে আস্তে ডলারের প্রকোপটা কমবে। এটা হচ্ছে মূল কারণ যার কারণে আসলে গোল্ডের দামটা দিন দিন বেড়ে যাচ্ছে। আমার মনে হয় এই ভিডিও থেকে আমরা যতটুকু সম্ভব ক্লিয়ার হলাম এবং গোল্ড কিনে অর্থাৎ যদি আমরা ইনভেস্ট করার চিন্তাও করি তাহলে সেক্ষেত্রে আসলে কীভাবে ইনভেস্ট করতে হবে সেটাও আমার মনে হয় বুঝতে পারলাম। আশা করি ভিডিও থেকে যতটুকু আমরা বুঝতে পেরেছি সেটা আমাদের কাজে দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা আপনি আপনার বন্ধু বা অন্য যারা আছে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও কিন্তু উপকৃত হতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই যে বিষয়গুলো আপনি জানতে পারলেন, এই বিষয়টা আপনার বন্ধুদের সঙ্গে আপনি যদি শেয়ার করতে চান, সব থেকে ভালো হচ্ছে সরাসরি ভিডিওটা যদি আপনি তার কাছে শেয়ার করেন, তাহলে সে নিজে থেকে ডিরেক্ট ইনফরমেশনগুলো জানতে পারবে, যেটা তার জন্য অনেক বেশি ভালো হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, টাটা।